ঘোষিত হয়েছিল একটি গাছ একটি প্রাণ। পরবর্তী ক্ষেত্রে তা আবার পাল্টে সেটিকে করা হলো একটি গাছ অনেক প্রাণ। শুনলেই মনটা যেন জুড়িয়ে যেত, আজকেও জুড়িয়ে যায়। তো এই কথাগুলি কিন্তু মানে সেই কথার কথা হিসেবেই থেকে যাবে, না সেটাকে বাস্তবে আমরা রূপ দিতে পারবো? একটি গাছ অনেক প্রাণ, মানে বুঝতে পারছেন যে সারা পৃথিবীতে যে মানুষগুলো বেঁচে আছে সেই মানুষগুলোকে বাঁচানোর জন্যে এই গাছগুলোই আমাদের সমস্ত কিছু করছে। অথচ আজকে দেখুন, আজকে সারা পৃথিবী বলবো না, আমি যেখানে বসবাস করি সেই ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ মধ্যে আবার পশ্চিম বর্ধমান জেলা, সেইখানেরই কথা বলি। আজকে যত গাছ কাটা যাচ্ছে বা যে গাছগুলোকে কেটে শেষ করে দেওয়া হচ্ছে, তার পরিবর্তে কি নূতন কোনো গাছ লাগছে? সরকারিভাবে এত ঘোষণা, এত বিজ্ঞপ্তি থাকার পরেও কিন্তু সেইগুলোকে সেই মতো করে দেখতে পাচ্ছি না। যার জন্য আজকে সূর্য মামার যে রোদের উত্তাপ, সেটা কিন্তু সহ্যের বাইরে হয়ে যাচ্ছে সকলের। এই যে গরমে অতিষ্ঠ, প্রচণ্ড গরম, যেটা আর কি সহ্যের বাইরে। তো এইগুলো দেখেও কি শিক্ষা পাওয়া যাচ্ছে না? আজকে যে অক্সিজেন পাচ্ছি, আজকে ছায়া পাচ্ছি, আজকে সেখান থেকে জ্বালানি পাচ্ছি, সেখান থেকে হয়তো কিছু খাদ্য পাচ্ছি, বহু কিছু পাচ্ছি। তাহলে একটি গাছ আমাদেরকে কত কিছু দিচ্ছে, অথচ সেই গাছটিকে আমরা কাটতেও দ্বিধাবোধ করছি না। আপনি ভাবুন না যে ওই গাছটি শুধু গাছ নয়, ওটি আমাদের মতো তারও প্রাণ আছে। তাহলেই আপনি বুঝতে পারবেন। যেমন একটা মুরগিকে বা একটা ছাগলকে বা একটা গরুকে চোট দিলে যে কষ্টটা হয়, ওই গাছটিকে চোট দেওয়ার আগেও সেই কথাটি ভাববেন, দেখবেন একই কষ্টটা আপনার বুকে হবে। কিন্তু সেইটি না ভেবে আমরা গাছ কেটেই যাচ্ছি একের পর এক। থাকলো তার সাথে সাথে মাটি, মাটি বলে কিচ্ছু নেই। বাড়ির উঠোনে মাটি, মাটির উঠোন থাকতো, এখন দেখি না। রাস্তাঘাট সব কিন্তু ঢালাই করা। তাহলে এই যে ঢালাই, ঢালাই মানে সূর্যের তাপ যখন পড়ছে, সেই তাপটাকে সে কিন্তু শুষে নিতে পারছে না, সে কিন্তু সেইটাকে ছড়িয়ে দিচ্ছে আরও, যার ফলে এত বেশি গরম হচ্ছে। তো আমি যেগুলো বলছি সেগুলো আমার মনের কথা, সেগুলো আমি যেগুলো অনুভব করছি সেগুলোই আপনাদের কাছে তুলে ধরছি। এখন দেখুন, এখন মনে রাখবেন যে যখন কোনো গাছকে আমি কাটতে যাব, বা আমার হতেই পারে যে আমার বাড়ির উঠোনে কোনো গাছ আছে যেটা ভেঙে পড়েছে অর্ধেকটা, তাহলে বাকিটা কাটবো, তাহলে সেটা সরকারিভাবে যা নির্দেশ আছে বা যেভাবে যা যেখানে যা চিঠি চাপাটি করার পরে যেভাবে কাটতে হয় সেই প্রসেসিং নিয়েই আমাকে কাটতে হবে। সাথে সাথে এটাও মাথায় রাখতে হবে, সরকারি হিসাবে তো বিজ্ঞপ্তিতে বলাই আছে যে একটি গাছ যদি আপনি কাটেন তাহলে সেখানে কিন্তু অনেকগুলো গাছ লাগাতে হবে। তাহলে সেই হিসাবে আমাদেরকে মাথায় রাখতে হবে যে একটি গাছ আমার বাড়ির উঠোনে ভেঙে পড়েছে বা আমার দরজার বাইরের লাস্ট গেটের সামনে বা বাইরের দরজার সামনে ভেঙে পড়েছে, সেটিকে আমাকে ইমিডিয়েট হাঁটাতে হবে বা কাটতে হবে। সরকারিভাবে হয়তো সমস্ত কিছু চিঠি চাপাটি করার পরে তাদের কাছ থেকে পারমিশন নেওয়ার পরে হয়তো সেটা আমি কাটতে চলেছি, কিন্তু তার আগে মাথায় রাখতে হবে আমাকে যে আমি আরও কতগুলো গাছ লাগিয়ে দিই, তবেই বন্ধু আমরা বেঁচে থাকবো পৃথিবীতে। নইলে দিনের পর দিন, আজকে দেখুন জঙ্গলময়, সারা ভারতবর্ষ জঙ্গলময় অবস্থায় ছিল। তাহলে আজকে সেই দিনের কথাটা চিন্তা করুন আর আজকের কথাটা চিন্তা করুন। আজকে আমরা গরমের জ্বালায় মরে যাচ্ছি, মনে হচ্ছে সারা শরীরটা জ্বলে যাচ্ছে। শুধু এটি না, শ্বাস প্রশ্বাসেরও অনেক কষ্ট হচ্ছে, বিভিন্ন রোগ ব্যাধি চলে এসছে। আগেকার দিনের মানুষ ডাক্তারের কাছে যেত কি? আমার তো মনে হয় না, খুব একটা যেত না, খুব কমই মানুষ ডাক্তারের সহায়তা নিতেন। কিন্তু আজকের দুনিয়ায় দেখুন, বাচ্চা হওয়ার পর থেকে একদম মরার আগের দিন পর্যন্ত শুধু ডাক্তার, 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 ডাক্তার। এটির কিন্তু একমাত্র কারণ হলো কিন্তু এই বৃক্ষরোপণ। বৃক্ষরোপণ আমরা করছি না। অতএব সকল বন্ধুর কাছে আমার বিশেষভাবে আবেদন এবং সরকারি দপ্তরগুলোর কাছেও আমার বিশেষভাবে আবেদন, এই বিষয়টিকে কাইন্ডলি একটু দেখুন, যাতে খুব ভালোভাবে এই প্রকৃতিকে বাঁচিয়ে রাখা যায়। এবং প্রকৃতির একটি অঙ্গ সেটি হলো এই বৃক্ষ। এই বৃক্ষগুলোকে যাতে খুব ভালো করে বাঁচিয়ে রাখা যায়, নূতনভাবে বৃক্ষরোপণ করা যায় এবং মানুষের যাতে সুস্থ সংস্কৃতি মানুষ নিজে ফিরিয়ে আনতে পারে এবং ভালোভাবে শ্বাস প্রশ্বাসের সঙ্গে যেন বেঁচে থাকতে পারে, সেই আশা করছি, সেই শুভকামনা সকলের কাছ থেকে আশা করছি যে এটি সবাই করবেন এবং এই গাছপালা লাগিয়ে সমস্ত কিছু করে পৃথিবীকে, সারা পৃথিবীকে মঙ্গলময় করে তুলবেন, এই আশা রাখছি।